পীর সাহেব চরমোনাইয়ের হাতে থাকলে দেশ পথ হারাবে না বাংলাদেশ। তাই আগামী নির্বাচনে আল্লাহর উপর ভরসা করে আস্থা রাখুন পীর সাহেব চরমোনাইয়ের উপরে, যার কাছে দেশ নিরাপদ থাকবে, দেশের মানুষ নিরাপদ থাকবে, দেশের অর্থ নিরাপদ থাকবে। অনেকেই বলবে যে আওয়ামী লীগ বিএনপি যেরকম রাজনৈতিক দল, ইসলামিক দলগুলো এরকম রাজনৈতিক দল। হ্যাঁ ভাই, রাজনৈতিক দল বলবে, এরা বলবে যে এরা ক্ষমতার জন্য ইসলামকে ব্যবহার করতেছে। না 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 ভাই, শুধু ক্ষমতার জন্য ইসলামকে ব্যবহার করতেছে না। আল্লাহ বলছে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, সেজন্য তারা ইসলামকে প্রতিষ্ঠার কথা বলছে। হ্যাঁ, যদি বিএনপি বলে তারা ইসলাম প্রতিষ্ঠা করবে, তাহলে আপনি বিবেচনা করতে পারেন তাদেরকে ক্ষমতা আনবেন কিনা। যদি আওয়ামী লীগ বলে তারা ইসলাম প্রতিষ্ঠা করবে, তাহলে বিবেচনা করুন তাদেরকেও ক্ষমতা আনবেন কিনা। তারা তো একে একে বারবার এদেশের শাসন ব্যবস্থা তারা পরিচালনা করেছে, কি পরিমাণ ইসলাম প্রতিষ্ঠা করেছে সেটা তো মোটামুটি আমরা হারে হারে টের পাচ্ছি। দিনের পরে দিন, বছরের পরে বছর, চুয়ান্নটি বছর ধরে এদেশের সম্পদ তারা লুণ্ঠন করেছে, এদেশের অর্থ বিদেশে পাচার করেছে এই দুটি দল। আর কত, আর কত? দেশ যদি ভালো থাকতো, দেশ দেশের মানুষ যদি নিরাপদে থাকতো, দেশের স্বাস্থ্য ব্যবস্থা যদি ভালো থাকতো, তাহলে চুয়ান্ন বছরে এটা প্রতিষ্ঠিত হয়ে যেত। একটা দেশ ভালো করে সাজাতে চুয়ান্ন বছর প্রয়োজন হয় না। একবার একবার অন্তত এবার ইসলামপন্থীদের উপরে আস্থা রাখুন, পীর সাহেব চরমোনাইয়ের উপরে আস্থা রাখুন, আল্লাহর রহমতে দেখবেন পাঁচটা বছরে এই দেশটা সোনার দেশে হবে, এই দেশ উন্নত দেশে রূপান্তরিত হবে, এদেশের মানুষ স্বাস্থ্য এবং এদেশের মানুষের অধিকারগুলো নিশ্চিত হবে, এদেশের মানুষ স্বাধীনভাবে বাঁচার শক্তি পাবে, কোনো হানাহানি, জুলুম, নির্যাতন, পাপাচার থাকবে না। আজকে আপনারা দেখতে পারতেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বিএনপি দেশে থাকতে পারে না, বিএনপি ক্ষমতায় থাকলে আওয়ামী লীগ দেশে থাকতে পারে না, পালিয়ে বেড়াতে হয়। ইসলাম যদি ক্ষমতায় আসে কেউ পালা পালিয়ে বেড়াতে হবে না, সবার অধিকার নিশ্চিত করবে ইসলাম এবং বাসযোগ্য একটি রাষ্ট্রতে রূপান্তরিত করবে ইসলাম। এজন্য আল্লাহর উপর ভরসা রেখে এবার ইসলামপন্থীদের উপর আস্থা রাখুন। আশা করছি আমার এই কথাগুলো বুঝতে পারছেন ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।